আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ এসএসসি এর ম্যাথ প্রশ্নের ত্রিকোণমিতি অংশের সমাধান। তো প্রথমে দুইটা দৃশ্যকল্পের কথা বলা হয়েছে, দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই। তো উদ্দীপকে না গিয়ে আমরা প্রশ্নে চলে যাই। তো এখানে বলেছে tan seven x is equal to cot eight x হলে এক্স এর মান নির্ণয় করো। ঠিক আছে, এটা কিন্তু উদ্দীপকের সাথে কোনো রিলেটেড প্রশ্ন না। তো আর M N is equal to two root three হলে থিটা এর মান বের করো। এটা হচ্ছে এই দ্বিতীয় দৃশ্যকল্প থেকে প্রশ্ন, আর সম্পূর্ণ গঠিত এটা হচ্ছে প্রথম দৃশ্যকল্প থেকে। ঠিক আছে, তাহলে আমরা প্রথম প্রশ্নটা সলভ করি। প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে tan seven x is equal to cot eight x হলে এক্স এর মান বের করো। Tan seven x is equal to cot eight x হলে x is equal to কত? আচ্ছা, এখানে যে x আছে সেটা হচ্ছে tan এর ভিতরে, tan হচ্ছে এর অপারেটর, তার মানে x এর মানটা অবশ্যই কোণ হবে, এটা নিশ্চিত। তো এক্ষেত্রে আমরা একটা জিনিস দেখি, tan seven x, ঠিক আছে, এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কোনোভাবেই এর ভ্যালু বের করতে পারবো না, কিন্তু এটাকে যদি আমি টেনে কনভার্ট করতে পারি তাহলে কিন্তু পারবো। এটাকে যদি আমি টেনে কনভার্ট করি one by eight x, one by tan eight x, কিন্তু এটা টেন সেভেন এক্স, তো এক্ষেত্রে আমরা ভাঙাতে পারবো না। তো এক্ষেত্রে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করবো। সূত্রটা হচ্ছে tan tan theta is equal to cot ninety degree minus theta. ঠিক আছে, সরি এটা এইখানে আবার cot theta is equal to tan ninety degree minus theta, এই যে এটা, এইটা হচ্ছে সূত্রটা। সাইন এবং কসের ক্ষেত্রেও সেম হয়। তো এখানে কট এইট এক্স আছে, ঠিক আছে, তাহলে টেন সেভেন এক্সটাকে আমি সেভেন এক্স এর মতোই রাখলাম, কট এইট এক্স মানে cot theta ninety degree minus theta, তার মানে হচ্ছে cot ninety degree minus theta, থেটার মান কত এইট, তাহলে এইদিকে আসবে এইট এক্স হইলো এটা। সরি, এখানে কট হবে না, তো কটটাকে আমি টেনে নিব, তাহলে এখানে হবে টেন, এখানেও টেন আছে, এখানেও টেন আছে, টেনে টেনে ভ্যানিশ। তো এইদিকে হচ্ছে সেভেন এক্স আর ওইদিকে রইল হচ্ছে ninety degree minus eight x. তো এইট এক্স থেকে এইদিকে নিয়ে আসবো, seven x plus eight x is equal to ninety degree, ঠিক আছে। Seven plus eight is equal to fifteen, fifteen x is equal to ninety degree বা x is equal to ninety degree divided by fifteen, ঠিক আছে। সুতরাং এক্স এর ভ্যালু is equal to পনেরো, নব্বই রে পনেরো দিয়ে ভাগ দিলে কত হয়, যেটা থাকে সেটাই হচ্ছে উত্তর। নব্বই রে পনেরো পাঁচ, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন পনেরো পাঁচ পনেরো পঁচাত্তর, ছয়, তাহলে এখানে মনে হয় ছয় ডিগ্রি, ঠিক আছে। এটাই হচ্ছে উত্তর। আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ ম্যাথ প্রশ্নের ত্রিকোণমিতির দ্বিতীয় নম্বর প্রশ্নটা আমরা দেখব। তো এখানে কি বলেছে, M N is equal to two root three হলে থিটা এর মান বের করো, ঠিক আছে। তো তাহলে M is equal to sec theta, N is equal to tan theta. খ M N is equal to two root three, ঠিক আছে। এম এর মান কত, সেক থেটা, আর এন এর মান হচ্ছে tan theta is equal to two root three হলো। তো এই ক্ষেত্রে sec theta is equal to one by cos theta, tan theta is equal to one sin theta by cos theta is equal to two root three. Okay, তাহলে উপরে রইল sin theta, cos আর cos যদি আমি গুণ করি তাহলে হবে cos square theta is equal to two root three, ঠিক আছে। তাহলে এদিকে রইল sin theta is equal to two root three cos square theta. এখন cos square যেটা আছে এটাকে সাইনে কনভার্ট করতে হবে, না হলে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো এইদিকে sine theta is equal to two root three, cos square থিটারে যদি আমি সাইনে নিতে চাই তাহলে লিখতে হবে one minus sine square theta, ঠিক আছে। তো এইদিকে রইল sine theta is equal to two root three minus two root three sine theta, ঠিক আছে। তো এটা এদিকে আসবে, এদিকে যদি আসে মাইনাসটা প্লাস, প্লাসটা মাইনাস হবে, two root three sine theta plus sine theta minus two root three is equal to zero. আচ্ছা, তাহলে এটাকে বানাবো কি করে, এটা এটা গুণ করবো, এটা আর এটা যদি আমি গুণ করি তাহলে কি হয়, two into two is equal to four, R root আর রুটে কাটা তিন, তিন চারায় বারো, মানে হচ্ছে ভিতরে যেটা আসবে সেটা বারো সাইন্স মাইনাস বারো সাইন স্কোয়ার থিটা হতে হবে। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে টু Root three sine square theta plus four sine theta. কারণ যে ফোর সাইন থেটা লিখছি এটা তো ছিল না, এখানে ছিল সাইন থেটা। তাহলে কত বিয়োগ করতে হবে? তিন বিয়োগ করতে হবে। তিন করলে এক থাকবে। তো minus three sine theta minus two root three equal to zero. এই যে এখন এখান থেকে two com two sine theta common যাবে, টু সাইন থেটা। তাহলে এখানে কি পরে রইলো? থ্রি, আর কি রইলো? সাইন থেটা। আর হচ্ছে এখানে টু সাইন থেটা কমন নিয়েছি, তাহলে এখানে কি রইলো? টু, ঠিক আছে। আর এদিকে হচ্ছে থ্রি, থ্রি আছে এখানে, আর এখানে আছে রুট থ্রি, তাহলে তো থ্রি কমন যাবে না, কিন্তু root three into root three এর মানেই হচ্ছে থ্রি। তাহলে এইদিকে একটা রুট থ্রি কমন নেই, তাহলে এখানে কি থাকছে? এখানে থাকছে হচ্ছে রুট থ্রি, ঠিক আছে, সাইন থেটা। আর হচ্ছে এখানে মাইনাস যেহেতু কমন নিয়েছি তাহলে এখানে হবে প্লাস টু, আর রুট থ্রি তো আগে কমন কমনই নিয়ে ফেলেছি, তাহলে এখানে থাকলো জিরো। তাহলে কি পেলাম আমরা? Root three sine theta plus two এটা, আর হচ্ছে two sine theta plus sorry minus root three is equal to zero, ঠিক আছে। তো এই বাকি অংশটা এখানে করি, অর্থাৎ three sine theta plus two is equal to zero অথবা two sine theta minus root three is equal to zero is equal to zero. কিন্তু এখানে sine theta is equal to minus two by root three, যা গ্রহণযোগ্য না। কেন গ্রহণযোগ্য না? ত্রিকোণমিতিতে সাইনের মান কখনো নেগেটিভ হতে পারে না, গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে কি বাকি কি রইল? Two sine theta minus root three equal to zero, তাহলে এটা is equal to zero, তাহলে sine theta is equal to root three উপরে চলে গেল আর এদিকে টু থাকলো। Sine theta is equal to sine sine sixty ডিগ্রির মান হচ্ছে এটা, তাহলে সিক্সটি ডিগ্রি। সুতরাং থেটা এর ভ্যালু কত? সিক্সটি ডিগ্রি। এটাই হচ্ছে আনসার। তারপরে এখানে গ নাম্বারের প্রশ্নটা আমরা একটু দেখি, ঠিক আছে। তো একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশের তার থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। এখানে যে বললাম এটা হিজি বিজি লাগতেছে, ঠিক না? তো আমরা একটা চিত্র আঁকবো, চিত্র আঁকলেই সবকিছু ইজি হয়ে যাবে। যেমন একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল, ধরো ধরেন এটা হচ্ছে একটা খুঁটি, ঠিক আছে।
খুঁটি এমনভাবে ভেঙে গেল যেন ভাঙা অংশের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন, যেন ভাঙা অংশের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। যে ভাঙা অংশের ভাঙা অংশের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে, এখন এই যে একটা খুঁটি ধরেন এই জায়গায় এসে ভাঙে গেছে, এতটুকু একটা খুঁটি ছিল এই জায়গায় এসে ভাঙে গেছে, ঠিক আছে। তো ভাঙা অংশের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির এমনভাবে ভেঙে গেল যেন ভাঙা অংশের থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই যে ভাঙা অংশ এটা ভেঙে এইদিকেই তো পড়বে নাকি, ঠিক আছে। ধরেন এটা একটা খুঁটি, এটা একটা খুঁটি, তো এই জায়গায় ভেঙে গেল, তাহলে এই ভাঙা অংশটা তো এইদিকেই পড়বে। তো ভাঙা অংশটা বললো কি, এই, এই যে এই যে ভূমিটা আছে এটার সাথে এইখানে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে। খুঁটির গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। খুঁটির গোড়া থেকে, খুঁটির গোড়া কি এটা, এটা থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে, মানে এইখান থেকে এ পর্যন্ত আঠারো মিটার, ঠিক আছে, এখানে থেকে এই পর্যন্ত আঠারো মিটার। আর হচ্ছে একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটা উৎপন্ন করে গোড়া থেকে আঠারো মিটার দূরে ভূমি স্পর্শ করে। সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য, তার মানে হচ্ছে এইটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। এইটা যদি নির্ণয় করতে বলে তাহলে এইটা আর হচ্ছে এটা যোগ করলে তো হচ্ছে এটা কীরকম, যেমন আমি যদি পয়েন্ট দিয়া দেই, এখানে যদি এ, এখানে যদি বি, এখানে যদি সি, এখানে যদি ডি দেই, ঠিক আছে, তাহলে আমার এ ডি এর দৈর্ঘ্য বের করতে বলছে, ঠিক আছে। এখানে আমার এ ডি এর দৈর্ঘ্য বের করতে বলছে। এডি এর দৈর্ঘ্য কি A B plus B C বা বিডি, বিডি আর হইছে বিসি, যেটা এটা সেম, ঠিক আছে। তো তাহলে আমার হচ্ছে এ বি এর মান বের করতে হবে, বিসি এর মান বের করতে হবে, A B plus B C is equal to A D, A D বের করতে পারলেই হয়েছে। তো এখানে আমরা অ্যাপ্লাই করব, ত্রিকোণমিতি সূত্র অ্যাপ্লাই করবো। ত্রিকোণমিতি এখানে হচ্ছে থার্টি ডিগ্রি না, সা এটা কি এইখানে থেটা হচ্ছে এটা, থেটা এর অপোজিট যে রাশিটা আছে সেটা হচ্ছে লম্ব, ঠিক আছে। থেটা এর অপোজিট রাশি যেটা আছে সেটা হচ্ছে লম্ব, কিন্তু নর্মালি লম্ব মনে হচ্ছে এটারে, কিন্তু এটা হচ্ছে ভূমি এই ক্ষেত্রে, কারণ থেটাটা এখানে আছে। মানে সোজা হিসাব, যদি এইদিকে থেটা থাকতো তাহলে হচ্ছে নর্মাল লম্ব ভূমি, কিন্তু উপরের দিকে যখন উঠে যায় ভূমিটা লম্ব, লম্বটা ভূমি, ভূমিটা লম্ব, লম্বটা ভূমি। তো এই ক্ষেত্রে লম্ব কোনটা, লম্ব হচ্ছে আঠারো আর ভূমি হচ্ছে এইটা, আর অতিভুজ যেটা আছে সেমই থাকবে, অতিভুজ অতিভুজ হচ্ছে বিসি, ঠিক আছে। তাহলে sine thirty degree is equal to লম্ব, লম্ব কত এবি, সরি, লম্ব এবি না, লম্ব হচ্ছে এসি, লম্ব হচ্ছে এসি আর এবি হচ্ছে ভূমি। তো A C divided by B C sine theta মানে sine thirty degree is equal to লম্ব বাই অতিভুজ বিসি, ঠিক আছে? সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। আর হচ্ছে এসি, এসি এর মান কত দেওয়া আছে? আঠারো। আর এখন বিসি বের করবো আমরা, বিসি, তাহলে বিসি is equal to কত? আঠারো ইন্টু টু মানে হচ্ছে ছয়ত্রিশ, ছয়ত্রিশ কি মিটার, ঠিক আছে? আর হচ্ছে এবি কীভাবে বের করব, এবি কীভাবে বের করবো? এটা হচ্ছে লম্ব, লম্ব না সরি, এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে লম্ব। তাই আমরা টেনের সূত্রে অ্যাপ্লাই করব। Tan thirty degree is equal to লম্ব বাই ভূমি। লম্ব এখানে কি? লম্ব হচ্ছে এসি, ভূমি, ভূমি কি এবি। এবি টেন থার্টি ডিগ্রি এর মান কত? One by root three is equal to A C, ঠিক আছে? তাহলে এসি এর মান কত দেওয়া আছে? আঠারো, আর এবি এর মান আমরা বের করব। সুতরাং A B is equal to আঠারো রুট থ্রি মিটার, ঠিক আছে? তাহলে আমরা কিসের মান বের করতেছিলাম? A D, A D is equal to A B plus B D. তো এইখানে বিডি যা, বিডি বলতে তো ভাঙা অংশটাই, এই ভাঙা অংশটা এদিকে এসে পড়ে গেছে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? এ বির মতো এ বি থাকবে, আর হচ্ছে বিডি এর জায়গায় বিসি, বিসি চলে আসবে। তাহলে এ বি, এ বি এর মান কত? আঠারো রুট থ্রি প্লাস আর বিসি এর মান হচ্ছে এটা, এটাই হচ্ছে আনসার, এত মিটার, ঠিক আছে? তো এখানে আমরা হচ্ছে ক্যালকুলেটর দিয়ে এই মানটা বের করে যেই ফ্র্যাকশন অংশটা আছে এটা যোগ করে দিব, যোগ করে যেটা আসবে সেটাই উত্তর।